আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমার আন্তরিক ভালোবাসা নাও, আমার শুভেচ্ছা তোমাদের পাশে সদাই থাকবে। এবং class seven এ, বিশেষ করে class seven এ যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করছো তাদের জন্য বলি, একটা দেখবে কষে দেখি ওয়ান পয়েন্ট ফোর একটা চ্যাপ্টার আছে, কষে দেখি ওয়ান পয়েন্ট ফোর, সেখানে পনেরোর একটা অঙ্ক দেখো, সেখানে চার অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা যা বারো, আঠারো, তিরিশ দ্বারা বিভাজ্য হবে। অনেকেই অঙ্কটাকে মুখস্থর মতো করে নাও এবং মুখস্থ করে করে দাও, এবং স্যারেরা যখন বোঝান তখনও সেটা সম্পর্কে কোনো প্রশ্ন তোলো না এবং বোঝার ভান করে বসে থাকো। এর ফলে তোমরা ক্ষতিগ্রস্ত হও। কীরকম যে পরে মুখস্থটা তো অঙ্ক তো মুখস্থ রাখা যায় না, এটা কিন্তু তথ্যভিত্তিক নয়, এটা কিন্তু অনেকটাই বুদ্ধিভিত্তিক। হুম, বিষয়টা বোঝার প্রয়োজন। সেই জন্য বলবো সবাই একটু মন দিয়ে ভিডিওটা দেখো, হ্যাঁ, পছন্দ হলে একটা লাইক দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যাতে পুনরায় এই ভিডিওগুলো তুমি সবার আগে দেখতে পাও। ঠিক আছে, দেখো ওখানে চার অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা যা বারো, আঠারো, তিরিশ দ্বারা বিভাজ্য হবে, এরকম একটা সংখ্যা তোমাকে বার করতে বলা আছে। তো প্রথমে আমরা কি করে নেব, একটা লসাগু করে নেব বারো, আঠারো এবং তিরিশের। এই লসাগু করলে আমরা লসাগু পাবো একশো আশি। হুম, কিন্তু একশো আশি দেখো পূর্ণবর্গ নয়, কেননা দুই এক জোড়া, তিন এক জোড়া, কিন্তু পাঁচ দেখো বিজোড়, মানে একটাই মাত্র পাঁচ। তাহলে আমার পাঁচটা যদি থাকতো তাহলে এটা পূর্ণবর্গ সংখ্যা হয়ে যেত। তাহলে আমাকে একশো আশিকে পাঁচ দিয়ে গুণ করে প্রথমে পূর্ণবর্গ করে নেব, এর ফলে আমরা নশো পাবো, নাইন হান্ড্রেড। কিন্তু এটা চার অঙ্কের বৃহত্তম সংখ্যা নয়, পূর্ণবর্গ সংখ্যা, কিন্তু চার অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা নয়। তাই কি করতে হবে, পূর্ণবর্গ সংখ্যা করার জন্য সবচেয়ে বড় যেটা, পূর্ণবর্গ সংখ্যা করতে গেলে কোনো একটা সংখ্যাকে ওই পূর্ণবর্গ সংখ্যা দিয়েই গুণ করতে হবে, তবেই সেটা পূর্ণবর্গ সংখ্যা থাকবে। তাহলে পূর্ণবর্গ সংখ্যা কি, এক থেকে আমরা দশের ভিতরে যদি বিচার করি তাহলে চার পাবো, নয় পাবো, এটা আবার ওর চেয়ে উপরে ষোলো পাবো, এইভাবে আমরা বাড়তে বাড়তে যাব। দেখি এখন চার, নয়, ষোলো দিয়ে গুণ করব নশোকে। নশোকে গুণ করলে আমরা পাচ্ছি চার দিয়ে গুণ করলে ছত্রিশশো, নয় দিয়ে গুণ করলে পাচ্ছি একাশিশো অর্থাৎ আট হাজার একশো, আর ছয় দিয়ে ষোলো দিয়ে গুণ করলে পাচ্ছি চোদ্দো হাজার চারশো। এখন এই ছত্রিশশো যেটা প্রথমেই আমরা পেয়েছি, এই ছত্রিশশো কিন্তু দেখো চার অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে না, কিন্তু আট হাজার একশো যেটা চার অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা, আর ষোলো দিয়ে গুণ করে যেটা চোদ্দো হাজার চারশো পেয়েছি সেটা পাঁচ অঙ্কের হয়ে যাচ্ছে। তাহলে আমরা ওটা নেব না, ছত্রিশশো নেব না, নেব আট হাজার একশো। অতি সহজেই আমরা চার অঙ্কের বৃহত্তম এবং বারো, আঠারো, তিরিশ দ্বারা বিভাজ্য পূর্ণবর্গ সংখ্যাটি পেয়ে গেলাম। উত্তর তাহলে আট হাজার একশো। এইভাবে আমরা যদি এরকম এই প্রশ্নমালায় আরও অনেক অঙ্ক আছে, ঠিক এইভাবেই করবে, তাহলে দেখবে সমাধান অতি সহজ হয়ে যাবে। বুঝলে আমাকে জানাবে, আর অসুবিধা হলে আমাকে কমেন্ট করতে ভুলবে না।